আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমার এই ভিডিও দেখছেন, আজকে আপনাদের সামনে চায়না থ্রি ৬ ইঞ্চি টপের লিচু চারা গাছ নিয়ে আসলাম। অনেক ঝাপড়ানো, কতটা সুন্দর শৌখিন আমাদের এই লিচু চারাগুলো দেখতে পাচ্ছেন। এগুলো প্রতি বছরই ফলন দেয়। আর এই গাছগুলি গঠনগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর শৌখিন আর কতটা ঝাঁকড়ানো। এগুলি একদম স্ট্রেট সোজা আর কতটা সুন্দর। যেনারা ব্যবসা করতে চান তেনারা অবশ্যই আমাদের কাছ থেকে এরকম চারা গাছ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কী রকম সুন্দর শৌখিন আমাদের এই চারা গাছগুলি রয়েছে। আর যেনারা দুই এক পিস নিতে চান তেনারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুই এক পিস, 4 পিস, 5 পিস তেনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এরকম লিচুর চারা গাছগুলি। হাইট হবে মিনিমাম 4 ফিট 5 ফিট আমাদের এই চারা গাছগুলি। এগুলি সব চায়না থ্রি লিচুর চারা গাছ রয়েছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কতটা ঝাপড়ানো এই চারা গাছগুলি, কতটা গোড়াটা মোটা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে এরকম লিচু চারা গাছ আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং যে খালি চায়না থ্রি তা কিন্তু না, আমাদের কাছ থেকে পাবেন চায়না থ্রি বেদানা, বোম্বাই, মাদ্রাজি, কাঁঠালি। আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ এরকম নতুন নতুন জাতের চারা পাবেন। এবং আমাদের কাছে যে খালি লিচুর চারা তা কিন্তু না, আমাদের কাছে 2 থেকে 250 প্রজাতির চারা রয়েছে বিদেশি জাতের। যেনাদের প্রয়োজন তেনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যেনাদের খাটো জাতের নারকেলের চারা গাছের প্রয়োজন তেনারা আমাদের কাছ থেকে খাটো জাতের নারকেলের চারা গাছ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো বার্মা জাতের নারকেলের চারা গাছ রয়েছে। আমাদের কাছে নারকেলের কিছু হাইব্রিড চারা গাছ রয়েছে, যেমন বার্মা, মালয়েশিয়ান, গঙ্গাবর্ধন এবং কেরালা এবং ভিয়েতনাম। যেনাদের প্রয়োজন এনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এরকম চারা গাছ। আমরা এই চারা গাছগুলি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং আমাদের নার্সারিতে এসে এরকম চারা গাছ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কীরকম হিউজ পরিমাণ চারা রয়েছে। আর যেনাদের প্রয়োজন বোম্বাই এবং বেদানা লিচুর চারা গাছ, তেনারা আমাদের কাছ থেকে এরকম বেদানা লিচুর চারা গাছ নিতে পারবেন। দেখেন, একটা লিচু খাইলে আপনার মনটা শান্তি হয়ে যাবে। একটা বাড়িতে যদি দুই এক পিস চারা লাগানো যায় তাহলে সে পরিবারে আর লিচু চারা লাগবে না। এটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি প্রতি বছরেই। এবছরে লাগালে সামনে বছরে মিনিমাম 50 থেকে 100 লিচু পাবেন এই গাছ থেকে। আর যেনাদের প্রয়োজন তেনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।